ডিয়ার ফ্রেন্ডস, দেখো ভেনচিত্র পর্ব টু নিয়ে এসেছি, দ্বিতীয় পর্ব। বুলীয় লিপির সাহায্যে এ বচনের ভেনচিত্র, অর্থাৎ নিরপেক্ষ বচন এ আমরা জানি, তাও বুলীয় লিপির সাহায্যে আমরা কিভাবে ভেনচিত্রটা অঙ্কন করব এ বচনের। তার প্রথমে বুলীয় ভাষ্য আমরা লিখি। এ বচনের বুলীয় ভাষ্য হচ্ছে এস পি বার সমান জিরো। ছবিটা কেমন হবে? এস পি এস একটা শ্রেণী, পি একটা শ্রেণী, দুটো বৃত্ত আমরা আঁকলাম, এটা হলো এস, এটা হলো পি। পি not বলেছে, পি বার বলেছে, পিটাকে বাদ দেবো, পি হচ্ছে এতটা টোটালটা, পি এর পিটাকে বাদ দিয়ে এস যতটা আছে সেটা হচ্ছে সেট হবে, এই সেট হয়ে গেল। তোমরা এগুলো পেন্সিলে বা পেনে করতে পারো। এখানে শ্রেণীগুলো লিখে দিতে হবে, লিখে দিলে ভালো হয়, এর ভেতরে লিখে দিলে ভালো হয় যে এস পি নয়, এটা হচ্ছে এস পি, এটা হচ্ছে এস নয় পি, এরকম। এবার আমরা দেখব ই বচনের বুলীয় ভাষ্য, যে কমন জায়গাটা সেইটা সেট হবে এস পি সমান জিরো। ছবিটা কেমন হবে একটু দেখিয়ে দিই। এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত আঁকলাম, আবার এই হচ্ছে এস, এস পি, দুটো পরস্পর ছেদি বৃত্ত অঙ্কন করা হলো। এস পি কমন জায়গাটা সেট হবে, অর্থাৎ এটা হচ্ছে এস পি কমন জায়গা, এটা আমি সেট করে দেবো এরকম। হ্যাঁ, এটা কি এস পি নয়, এটা হচ্ছে এস নয় পি। এরপর আমরা দেখাবো আই বচনের ভেনচিত্র। I I বচনের বুলীয় ভাষ্য হবে এস পি not সমান জিরো, এস পি not সমান জিরো। এখানে বুলীয় ভাষ্যটা লিখলাম, ভেনচিত্র এবার আঁকছি। এই একটা বৃত্ত, এই যে এস পি নাম দিয়ে দিলাম। এস পির যে কমন জায়গাটা, এই জায়গাটা, এখানটা নট সমান থাকলে কি হয় বলেছি, ঢেঁড়কাঠি হয়, এই ঢেঁড়কাঠি করে দিলাম, ঠিক আছে। এবার আমি দেখাবো ও বচনের বুলীয় ভাষ্য এবং ভেনচিত্র। ও বচনের বুলীয় ভাষ্য এবং ভেনচিত্র। ও বচনের বুলীয় ভাষ্য কিরকম না, S P bar not equal to zero, S P bar not equal to zero. তাহলে এস একটা আঁকলাম, পি একটা আঁকলাম, নাম দিয়ে দিলাম এস পি, এবং পি এর বাইরে পিটা বাদ, পি সম্পূর্ণ বাদ যাবে, যার মাথায় বার থাকবে সেটা পুরো বাদ যাবে, যার মাথায় নট থাকবে, হ্যাঁ নট থাকলে পুরোটা বাদ, আর পিটা পুরোটা বাদ দিচ্ছি আমি এতটা পর্যন্ত, এস যেটুকু আছে সেই জায়গাটা আমার একটা ক্রস চিহ্ন হবে, নট সমান থাকলে ক্রস চিহ্ন হয়। আমি লিখে দিতে পারি এস পি নয়, এটা হচ্ছে এস পি কমন জায়গা, এটা হচ্ছে এস নয় পি।
তাহলে এ ই I O চারটে বচনের যে বুলীয় লিপির সাহায্যে তাদের যে ভেনচিত্র সেগুলো তোমাদের দেখানো হলো। এরপরে আমি অ্যারিস্টটলীয় আকার, বুলীয় ভাষ্য এবং ভেনচিত্র দেখো। এ বচনের অ্যারিস্টটলীয় আকার, যেমন ধরো সকল মানুষ হয় মরণশীল, তাহলে কি হবে এটা? সকল এস হয় পি, এটা হলো অ্যারিস্টটলীয় আকার। আকার এর বুলীয় ভাষ্য কি হবে? একটু আগে দেখালাম, এসপি বার সমান জিরো। ভেনচিত্র কেমন হবে? এই যে এসপি, ওই এ বচনের যা হবে তাই, যতবার এ বচন হবে ছবি কিন্তু একই হবে, বচনটা পাল্টে পাল্টে যাবে কিন্তু বচনের আকারটা কিন্তু একই থাকবে। এখানে এস মানে সাবজেক্ট, পি মানে প্রেডিকেট, তাহলে পি পিটা পুরো বাদ দিয়ে দিচ্ছি, এস এর জায়গাটা সেট করে দেবো আমি। আমি এখানে লিখে দিলাম এস পি নয়, এটা হচ্ছে এস পি, এটা হচ্ছে এস নয় পি, হয়ে গেল। তিনটে জিনিস দেখালাম অ্যারিস্টটলীয় আকার। যেমন ধরো এ বচন তোমাকে দিল, একটা বচন লিখে দিল সকল মানুষ হয় মরণশীল, তুমি তার আকার করবে, তারপর বুলীয় ভাষ্য করবে, ভেনচিত্র করবে, হয়ে গেল। এরপর আমি দেখাবো যে ভেনচিত্রে বুলীয় বিরোধ চতুষ্কোণ কিভাবে বোঝানো হয়। বুলীয় বিরোধ চতুষ্কোণ তোমরা সম্ভবত সেমিস্টার টু এ ছিল যে বিরোধ চতুষ্কোণ, সাধারণ বিরোধ চতুষ্কোণ, হ্যাঁ, আর অ্যারিস্টটলের মতো পেয়েছিলে। এখন দেখাবো জর্জ বুলের মতে বিরোধ চতুষ্কোণ বা বুলীয় চতুষ্কোণ কিরকম ছবিটা হবে দেখাচ্ছি আমি। তাহলে আমাদের মনে রাখতে হবে যে ভেনচিত্র করার আগে আমাদের যেটা দরকার, যেটা দেখতে হবে সেটা হচ্ছে আমাদের বুলীয় ভাষ্যটাকে দেখতে হবে। বুলীয় ভাষ্যকে অবলম্বন করেই কিন্তু আমরা ভেনচিত্রটা অঙ্কন করব, এটা মাথায় রাখবে। ডাইরেক্ট কিন্তু তোমরা ভেনচিত্র করতে পারবে না, তার আগে একটা বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য দরকার। হ্যাঁ, কিরকম ব্যাপারটা ছবি এঁকে দিই, এই যে ধারে হয়ে গেল, এ বচন, ই বচন, আই বচন আর ও বচন। এখানে কি হবে? এসপি বার সমান জিরো, এখানে হবে এসপি সমান জিরো, ঠিক আছে। এখানে কি হবে? এসপি not সমান জিরো, এখানে হবে এসপি বার not সমান জিরো।
ছবিগুলো তুমি দেখিয়ে দিতে পারো এখানে ছোট ছোট করে। এই যে দুটো বৃত্ত আঁকলে এসপি নাম দিলে পি এর বাইরে এসটা পুরো হয়ে গেল। এটাও দেখাতে পারো, এসপি নাম দিলে এসপি কমন জায়গাটা সেট করে দিলে। বিভিন্ন বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু আসতে পারে। এখানে দেখো, এই যে এসপির কমন জায়গাটা ঢেঁড়াকাটি, আর এখানে হলো নাম দিয়ে দিলাম, এটা এস এটা পি, তাহলে পি এর বাইরে পি এর বাইরে এস মানে এই জায়গাটা, এই জায়গাটা এতটা, এখানে একটা ঢাকাকাটি হয়ে গেল। এরপরে আমরা দেখাবো বিশিষ্ট বচন কাকে বলে। কি বলছেন যে আধুনিক যুক্তিবিজ্ঞানে পরিমাণের দিক থেকে নিরপেক্ষ বচন তিন প্রকার, যথা সামান্য, বিশেষ এবং বিশিষ্ট। নব্য যুক্তিবিজ্ঞানী জর্জ বুল এক ব্যক্তিযুক্ত জাতি বা একক জাতি বিশিষ্ট বচনকে বিশিষ্ট বচন বলেছেন। আরেকবার বলি যে জর্জ বুল এক ব্যক্তিযুক্ত জাতি বা একক জাতি বিশিষ্ট বচনকে বিশিষ্ট বচন বলেছেন। তারও ভেনচিত্র হবে বা বুলীয় ভাষ্য হবে। আমি একটু দেখাই তোমাদের, এটা এটা মুছে দিই। বিশিষ্ট বচন আমি লিখলাম, হ্যাঁ, ইন্ডিকা গ্রন্থের রচয়িতা আমরা জানি। এটাকে আমি প্রথমে যুক্তিসম্মত আকার করবো, অর্থাৎ এলেপ করবো। আগে শিখেছ লেপটা কি না, এই বচন হবে, তোমরা জানো যে সকল ব্যক্তি যারা মেগাস্থিনিসের সঙ্গে তাদাত্ম্য যুক্ত, অর্থাৎ আইডেন্টিক্যাল, তাদাত্ম্যযুক্ত মানে হচ্ছে আইডেন্টিক্যাল, একই হয়, ইন্ডিকা গ্রন্থের রচয়িতা। এটা এ বচন, এর বুলীয় ভাষাটা কি হবে? এসপি বা নর্স। ছবিটা ওই এ বছরের ছবি যেমন হয় সেরকমই হবে। পিটা পুরো সম্পূর্ণ বাদ গেল, এই এস এর জায়গাটা সেট হয়ে গেল। এই বিশিষ্ট বচনের তোমাদেরকে দেখানো হলো। এরপরে দেখো কি আছে, ধরো দিয়েছে কোন কোন কোনো কোনো এস হয় অ পি, এর ভেনচিত্র কেমন হবে? তাহলে কোনো কোনো হয় আমরা জানি আই বচন, এটা আই বচন, রায় বচনের বুলীয় ভাষাটা কি কিরকম ছিল মনে করো? এস পি not সমান জিরো ছিল, এস হয় অ পি বলছে, অ পি, তাহলে পি এর আগে একটা অ আছে, তাহলে পি এর মাথায় একটা আমরা বার দিয়ে দেবো, পি এর মাথায় কিন্তু আমরা একটা বার দিয়ে দেবো। অ পি আছে বলে, পি এর আগে অ আছে বলে পি এর মাথায় বার দিয়ে বার দিয়ে দেবো, অর্থাৎ not bar not equal to zero. তো ছবিটা কেমন হবে? এই যে এস আর পি, পিটা পুরো বাদ দিয়ে দেবো আমি, যেহেতু পি এর মাথায় নট আছে, এস এর জায়গাটা আমি কিন্তু একটা ঢাড়ে কাটে দিয়ে দেবো, হয়ে গেল। একটা বৃত্ত দিয়েও কিন্তু ছবি হয় অনেক সময়। ধরো ভূত নেই, দেখতে পাচ্ছ ভূত নেই বলছে, কিরকম করে করবো আমরা? এখানে একটাই শ্রেণী, তাহলে বুলীয় ভাষ্যটা কি হবে? এস সমান জিরো। ছবিটা কেমন হবে? একটাই হবে, এটা এস, তাহলে এস এর জায়গাটা সেট হবে পুরোটা, যটা শ্রেণী তটা বৃত্ত, এখানে একটাই শ্রেণী ভূত, তাই এস এর জায়গাটা সেট হয়ে গেল। এরকম একটা দিয়ে থাকতে পারে। আরেকটা দেখাই তোমাদের, একটা শ্রেণী দিয়ে কোনো কিছুই পূর্ণ নয়, মুছে দিই এটা, কোনো কিছুই পূর্ণ নয়, এটা কি বচন? এটা হচ্ছে মূল বচন। এটা যদি আমি এলেপ করি তাহলে কি হবে? এলেপ করলে কি হবে? আমার বস্তু নয় পূর্ণ। আমাকে এলেপ করতে হচ্ছে প্রথমে, অর্থাৎ অ্যারিস্টটলের মতে যে এলেপ সেটা করতে হচ্ছে, তারপর আমাকে বুলীয় ভাষ্য করতে হবে। তাহলে এই সমান জিরো, কোনো কিছু পূর্ণ নয় বলছে, তো একটাই হবে, এটা পি, এটা সেট হয়ে গেল। এরকম শ্রেণী কটা আছে তোমাকে বুঝতে হবে, কোনো শ্রেণীর কোনো বস্তু নয় পূর্ণ, এখানে কিন্তু কোনো কিছু পূর্ণ নয়, অর্থাৎ একটাই শ্রেণী কিন্তু এখানে আছে, ভূত নেই, শ্রেণী কিন্তু একটাই। এরকম তোমাদের কিছু উদাহরণ করে আমি দেখালাম এবং বোঝানোর চেষ্টা করলাম ভেনচিত্র। আরও যদি ভেনচিত্রের উপর ভিডিও দরকার হয় তোমাদের বোঝার জন্যে, তাহলে আমাকে বলবে কমেন্টে, আমি আবার ভিডিও করার চেষ্টা করব, আরও উদাহরণ প্র্যাকটিস করার চেষ্টা করব, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থেকো সবাই, এটুকু আজ থাক, রাখছি, ঠিক আছে।